নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে আসলাম তোমাদের মাঝে এক নতুন ভিডিও নিয়ে, নতুন টপিক নিয়ে। আজকের টপিক থাকছে বন্ধুরা, আমরা যে রেশন কার্ড প্রতিনিয়ত কাজ করে থাকি, তো এই রেশন কার্ডগুলোতে অনেকে অনেক রকম সমস্যা আছে। যেমন কারো হয়তো কারেকশন করতে হচ্ছে নাম, ডেট অফ বার্থ, বা কেউ হয়তো ফ্যামিলি চেঞ্জ করতে চাইছে, অথবা হয়তো এক ডিলার থেকে অন্য ডিলারে কেউ যেতে চেয়েছে। এইসব বিভিন্ন রকমের সমস্যা প্রতিনিয়ত এসে থাকে। তো বন্ধুরা, আজকে যেটা জানাবো তোমাদের এই সমস্ত কিছু সমস্যার সমাধান খুব সহজেই আমি আপনাদেরকে খুব স্বল্প সময়ের মধ্যে, খুব বেশি সময় না, জাস্ট হতে পারে 1 মিনিটের মধ্যে আপনার সমস্ত কিছু এগুলো সলভ করে নিতে পারেন। এই প্রসেসগুলি কিভাবে করতে হবে, তো এইটা দেখার জন্য বন্ধুরা একটু ধৈর্য ধরে ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি ভিডিওটা দেখবেন, তাতে সমস্ত কিছু বুঝতে পারবেন, এতে সমস্যা হবে না, আপনারা নিজেরা নিজেরাই করতে পারবেন আর যদি আপনি ভিডিওটা পুরোপুরি দেখেন। তো বন্ধুরা, এক্ষেত্রে যদি আমি আপনাকে স্টেপ বাই স্টেপ সব কিছু দেখিয়ে দেব কিভাবে আপনি এক ডিলার থেকে অন্য ডিলারে চলে যাবেন অথবা নাম কারেকশন করবেন, সব কিছু আপনাদেরকে বা অথবা ডেট অফ বার্থ চেঞ্জ করবেন, সব কিছু আপনাদেরকে দেখিয়ে দেবো। একটু ধৈর্য ধরে দেখুন। এক্ষেত্রে আমাদের প্রথমে আমরা গুগল ক্রোমে খুলে নিতে হবে। তো গুগল ক্রোমে দেখুন, আমি এখানে অলরেডি খুলেছি গুগল ক্রোম। তো আপনারা গুগল ক্রোমে খুলে নেবেন। খুলে নেওয়ার পরে এখানে যেটা প্রেস করবেন wbpds.gov.in, এটা আপনি ক্লিক করার পর দেখুন প্রথমে একটা ওয়েবসাইট পেয়ে যাবেন, Food Supply Department, Government West Bengal. অবশ্যই আমাদের এই ওয়েবসাইটটিতে আমরা ক্লিক করব। করার পর বন্ধুরা দেখুন অনেকগুলো অপশান পেয়ে যাব এখানে, সিটিজেনশিপ, অ্যাপ্লাই ডিস্ট্রিবিউটর, অনেক অনেক অপশান আছে। দেখুন এখানে সমস্ত কিছু এখানে পেয়ে যাবেন। উপর থেকে নিচে অবধি খুলে দেখবেন অনেক কিছু পেয়ে যাবেন। আপনি যদি মনে করেন এখান থেকে লিঙ্ক আধার রেশন কার্ড করবেন, নিউ রেশন কার্ড করবেন, ভেরিফাই রেশন কার্ড চেক করবেন, লিঙ্ক, বা সব কিছু এখানে পেয়ে যাবেন। তো আজকে আমরা যেটা দেখব, আজকে যেটা টপিক যেটা দেখব যে রেশন কার্ড ট্রান্সফার এক ডিলার থেকে অন্য ডিলারে অথবা নাম কারেকশন, এই সমস্ত কিছু নিয়ে আজকে ভিডিওটা করব। তো সেক্ষেত্রে বন্ধুরা জানাবো আপনাদেরকে যে এই মুহূর্তে আপনাকে যেতে হবে যেটা, সেই দেখুন উপরে একটা হোম বাম দিকে যেটা, সেটা দেখাচ্ছি আপনাকে সিটিজেন্স হোম, এই ওয়েবসাইটটাতে এটাতে অপশনটাতে ক্লিক করতে হবে।
ক্লিক করার পরে দেখুন এখানে কতগুলো অপশন পেয়ে যাবেন। এক হচ্ছে রেশন কার্ড রিলেটিভ কর্নার, 2 নম্বর ইনকোয়ারি, 3 নম্বর অভিযোগ। আপনার ইনকোয়ারি যদি জানা থাকে এটাতে আপনি ক্লিক করে জানতে পারবেন। রেশন কার্ডের কার্ড সম্পর্কিত কর্নার, অর্থাৎ রেশন কার্ডের যাবতীয় কিছু কাজ এখান থেকে আপনি করতে পারবেন। যদি কোনো অভিযোগ হয়ে থাকে তাহলে অভিযোগ আপনি এই অপশানতে ক্লিক করতে পারেন। তা আজকে যেহেতু আমরা রেশন কার্ড কারেকশন অথবা রেশন কার্ড ট্রান্সফার অথবা ফ্যামিলি ডিভাইড এ নিয়ে আলোচনা করব, তো সেক্ষেত্রে আমাকে রেশন কার্ড সম্পর্কিত কর্নারে যেতে হবে। তা আমি এটাতে ক্লিক করব। ক্লিক করার পর বন্ধুরা দেখুন এখানে আবার একটা অপশন পেয়ে যাবেন, self service of ration card, আর একটা আছে service request office approval, office অনুমোদনের প্রয়োজন পরিষেবা, আর রেশন কার্ডের স্বয়ং সেবা, অর্থাৎ রেশন কার্ডে যা কিছু অটোমেটিক্যালি ওটিপির মারফতে এটা ভেরিফিকেশন হবে। দেখুন এখানে লেখা আছে this section enable citizenship to avail a service through OTP in mobile number link with Aadhaar, this does not require any approval from office. অর্থাৎ এই বিভাগটি নাগরিকদের আধার কার্ডের সঙ্গে সংযুক্ত মোবাইল নম্বরে ওটিপির মাধ্যমে পরিষেবাগুলি পেতে সক্ষম করো, এর জন্য অফিস থেকে কোনো অনুমতির প্রয়োজন নেই। অর্থাৎ বন্ধুরা এটুকু জানাবো, আপনার যে আধার কার্ড যদি আপনার সব ঠিক থাকে, আধার কার্ডের ওটিপির মাধ্যমে আপনি সমস্ত কিছু এখান থেকে সলভ করতে পারবেন। তো সেক্ষেত্রে আমাকে প্রথমে যেটা করতে হবে যে অবশ্যই আমাদের আধার কার্ডটা ম্যান্ডেটারি, যে আমাদের আধার কার্ডটা অবশ্যই আপডেট রাখতে হবে। যেটা যেটা আমি রেশন কার্ডে করতে চাইবো সেটা আমাকে অবশ্যই আধার কার্ডও সেম জিনিস যাতে থাকে। তো সেক্ষেত্রে আমি যেটা জানাবো, এই মুহূর্তে আপনি এখানে ক্লিক করব, বিষয় দেখুন ক্লিক মোর, এখানে ক্লিক করলাম। করার পর দেখুন বন্ধুরা এখানে কতগুলো পার্ট খুলে গেছে। দেখুন এখানে কী লেখা আছে, convert your subsidy ration card to now subsidy ration card, অর্থাৎ আপনার ভর্তুকিযুক্ত রেশন কার্ডকে ভর্তুকিহীন রেশন কার্ডে রূপান্তরিত করুন। যদি আপনি ভর্তুকিযুক্ত রেশন কার্ড পেয়ে থাকেন, অর্থাৎ ভর্তুকি যে সাবসিডিগুলো পেয়ে থাকেন, যদি আপনি সেটা নিতে না চান তাহলে আপনি এই অপশানে ক্লিক করবেন। এটা ক্লিক করলে আপনি যে সাবসিডি এগুলো কিন্তু পাবেন না যেটা। তারপর বন্ধুরা দেখুন এখানে লেখা আছে স্প্লিট ফ্যামিলি বাই আধার, অর্থাৎ পরিবার বিভাজন করুন। অর্থাৎ একটা পরিবার থেকে ধরুন 6টা 5টা যে ফ্যামিলি আছে বা 8টা 10টা ফ্যামিলি, সেখানটা আমি দুটো ভাগে ভাগ করব। তো সেক্ষেত্রে ভাগ করব মানে পরিবার ডিভাইড হবে, সেক্ষেত্রে এটাতে আমাকে ক্লিক করে এখানে এগিয়ে যেতে হবে। তারপর এখানে লেখা আছে link Aadhaar to active the ration card. তো অর্থাৎ আধার কার্ডের যে লিঙ্ক, আপনি এখান থেকে লিঙ্কটাও আপনি করতে পারবেন। অর্থাৎ এখানে দেখুন লেখা আছে link Aadhaar with your ration card through OTP in Aadhaar linking mobile number. অর্থাৎ আধার নিযুক্ত কোনো মোবাইল নাম্বারে ওটিপির মাধ্যমে আপনার রেশন কার্ডের সাথে আপনার আধার লিঙ্ক করুন। বুঝতেই পারছেন যে আধার কার্ডের সঙ্গে রেশন কার্ডের যে লিঙ্ক করানোর হয় বা এখান থেকে আপনি আরামসে করতে পারবেন। ই রেশন সারেন্ডার সার্টিফিকেট, অর্থাৎ ই রেশন বা সারেন্ডার সার্টিফিকেট ডাউনলোড আপনি এখান থেকে করতে পারবেন। তারপরে দেখুন বন্ধুরা, এখানে লেখা আছে কি রেশন কার্ড সারেন্ডার। আপনি রেশন কার্ড সারেন্ডার আপনি এখানে করতে পারেন। যদি আপনি এই পরিবারে কেউ গত হয়ে যায় বা তো মারা যায় শেষে, তো সেক্ষেত্রে আপনি এটা ফিল আপ করে আপনি এখানে সম্পূর্ণ আপনি রেশন কার্ডটা সারেন্ডার করতে পারেন। তারপর দেখুন এখানে রয়েছে rectify update, rectify your ration card details. আপনার রেশন কার্ডের তথ্য সংশোধন করুন। আপনি এখান থেকে আপনার রেশন কার্ডের যাবতীয় কিছু আপনি সংশোধন করতে পারবেন। তারপর দেখুন বন্ধুরা, এখানে একটা অপশন আছে কি চেঞ্জ your FEC, অর্থাৎ আপনার যে রেশন ডিলার আপনি এখান থেকে চেঞ্জ করতে পারবেন। তারপর দেখুন আপডেট মোবাইল নাম্বার, আপনার রেশন কার্ডের মোবাইল নাম্বারটি আপডেট করার জন্য আপনি এখান থেকে করতে পারেন। হয়তো মোবাইল নাম্বার আপনি আপডেট করবেন, চেঞ্জ করবেন, সেক্ষেত্রে আপনি এটা ক্লিক করে আপনি করতে পারবেন। তারপর দেখছি ডিলিং মোবাইল নাম্বার, অজ্ঞাত রেশন কার্ড থেকে আপনার যে মোবাইল নাম্বার হ্যাঁ ডিলিং করে, হয়তো আপনার কাছে এমন কোনো আছে যে মোবাইল নাম্বার আছে যেটা বা যে আপনার রেশন কার্ডের সঙ্গে যুক্ত হয়েছে, সেটা আপনি ডিলিং করে দিতে পারেন, এখানে মাধ্যমে করতে পারেন। তো দেখুন মধ্যে এখানে সবগুলোই অপশন আছে, আপনি এখান থেকে রেশন কার্ডে যা যাবতীয় আপনি সব কিছুই আপনি চেঞ্জ করতে পারবেন। তা আমি ধরুন আমি আজকে আপনাকে দেখাচ্ছি, হয়তো আপনি কারেকশন কী করে করবেন অথবা এফইসি অর্থাৎ ডিলার চেক কী করে চেঞ্জ করবেন। ধরুন আমি এটা ফার্স্ট টাইম এটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি কারেকশন কী করে করবেন। ধরুন এখানে কারেকশন আমি করব, কারেকশনে ক্লিক করব, করার পরে এখান থেকে রেশন কার্ডের নাম্বার চাইবে। ধরুন আমি একটা যে কোনো একটা রেশন কার্ডের নাম্বার দিলাম, দেওয়ার পরে এখানে দেখুন সব কিছু এখানে এসছে, নাম ঠিকানা সব আপনি দেখুন এখানে দেখুন নাম, বয়স, লিঙ্গ, অভিভাবক, ঠিকানা। আপনি যেটা চাইবেন সেটাতে ক্লিক করবেন। করার পরে আপনি সেভ এই বক্সে ক্লিক করবেন, ওটিপি সেন্ড করবেন, ওটিপি প্রেস করবেন, আপনার সঙ্গে সঙ্গে বন্ধুরা জানাবো আপনার নাম চেঞ্জ হয়ে যাবে। সেম আপনি যদি মনে করেন একসঙ্গে বয়স চেঞ্জ করবেন, হ্যাঁ বয়স, জেন্ডার, গার্জেন নেম, ঠিকানা সবগুলো একসঙ্গে চেঞ্জ করবেন, সব কিছু আপনি এখান থেকে ইজিলি আপনি এখান থেকে ওটিপির মাধ্যমে করে নিতে পারবেন।
কোনো সময় লাগবে না, 1 মিনিটেই ওটিপি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার এই কাজ হয়ে যাবে। হতে পারে খুব জোরে 10 সেকেন্ড, 20 সেকেন্ড, 30 সেকেন্ড, ওটিপিটা দেওয়ার টাইম যেটুকু, সঙ্গে সঙ্গে আপনি আপনার এখান থেকে চেঞ্জ করে নিতে পারবেন। তারপরে বন্ধুরা এখানে থেকে যদি মনে করেন আপনারা ধরুন আপনি এফএসি চেঞ্জ করলেন, অর্থাৎ ডিলার চেঞ্জ করলেন, আপনি সরাসরি ক্লিক করবেন। ক্লিক করার পরে সেম এখানে আপনি রেশন কার্ডের নাম্বার দেবেন, ওকে করবেন, এরকম ডিটেল চলে আসবে। আধার ভেরিফিকেশন করবেন, করার পরে ওটিপি সেন্ড করবেন। করার পরে বন্ধুরা পুরো যে ডিটেলস আপনারা পুরো ডিটেলস আপনি এখান থেকে পেয়ে যাবেন। চেঞ্জ কীভাবে করবেন, ধরুন আমি একটা একটা চেক করে আপনাকে দেখিয়ে দিই। ধরুন আমি এখানে ওটিপি চেয়েছি, ওটিপিটা আমি এখানে বসাবো, 2, ওকে হয়ে গেছে। দেখুন আপনি কটা রেশন কার্ড, ধরুন আমার 3-4টা রেশন কার্ড আছে, আমি এখানে চেঞ্জ করব। যে কটা আপনার আছে সে অটোমেটিক চলে আসবে। আসার পরে এখানে ধরুন আমি ঠিক যে কোনো একটা ঠিকানা আমি চেঞ্জ করব, হয় গঙ্গারামপুর করি, বালুরঘাট করি, যা আমার এরিয়ার আশেপাশে সবগুলো শো করবে। ধরুন এখানে করলাম, করার পর গ্রাম পঞ্চায়েত কোথায়, ধরুন একটা যে কোনো একটা দিয়ে দিলাম, ভিলেজ কোথায় একটা দিয়ে দিলাম, আপনার যা যা পিনকোড কোথায় আপনি এখানে পিনকোড দেবেন, তারপর থানা দেবেন, আপনার যা যা আছে এখানে সব কিছু দিয়ে এখানে ডিলারের যে ডিলারে নেবেন সেই ডিলারের এখানে যে ডিলার পিনকোড দেওয়ার পর এগুলো সব ডিটেলস খুলে যাবে। ধরুন আমি একটা দিয়ে দিই 21 ধরলাম দিলাম। তো আপনি যে কোনো একটা ডিলার নিলেন, এখানে নেওয়ার পরে ডিলারের সমস্ত এখানে আপনার এন্টার ঠিক লিখুন ঠিকানা, আপনার যে ঠিকানাটা এখানে দিতে পারবেন, দিবেন। দেওয়ার পরে এখানে দেখুন এপিসি এখানে কে কে আছে, কার নেবেন, ধরুন যে কোনো একটা ধরলেন, এই যে নিলেন, নেওয়ার পরে এগুলো সব সাবমিট মারার পরে নেক্সট করবেন। নেক্সট করার পরে বন্ধুরা জানাবো অটোমেটিক স্টেপ নেক্সট করার পরে আপনাকে আমার যেহেতু হবে না, পুরোটা ফিল আপ করতে হবে। এখানে ধরুন একটা কিছু আপনি ফিল আপ করছেন, এই দেখুন চলে আসলো। আসার পর এখানে আপনি টিক মার্ক করে সাবমিট মেরে দিলে পরে আপনার সমস্ত রেশন কার্ডে যেটা যেটা আপনি চাইবেন সব কিছু এখান থেকে আপনি করতে পারেন। যেহেতু আমি এখানে করব না, তো আমি ব্যাকে চলে আসবো, অলরেডি আমার সব ঠিকই আছে। তো আপনারা বন্ধুরা জানাব, এভাবে আপনারা খুব ইজি স্টেপে আপনারা আপনাদের রেশন কার্ডের ডিলার চেঞ্জ করতে পারবেন, রেশন কার্ডের নাম চেঞ্জ করতে পারবেন, ডেট অফ বার্থ চেঞ্জ করতে পারবেন এবং সমস্ত কিছু ইজি স্টেপ আপনি করতে পারবেন, কোনো পয়সা খরচা করতে হবে না কোথাও।